শুরু হয়েছে সেই আগের সপ্তাহ থেকে। সোমবার সকাল পর্যন্ত চলেছে লাগাতার বৃষ্টিপাত। পুজোর মরশুমে ভাসছে দক্ষিণবঙ্গ। তবে হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী নিম্নচাপ সরছে ঝাড়খণ্ডের দিকে। আপাতত ঝাড়খণ্ড এবং লাগোয়া পশ্চিমের কিছু জেলার ওপর অবস্থান করছে এই নিম্নচাপ। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে রাজ্যের বেশ কিছু জেলায়। লাগাতার ভারী বর্ষণে জল ছাড়া হচ্ছে বিভিন্ন জলাধার থেকে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলির সঙ্গে প্রবল থেকে প্রবলতর বৃষ্টিপাত অব্যাহত বাঁকুড়াতেও। এই অবস্থায় দক্ষিণ বাঁকুড়ার ওপর দিয়ে প্রবাহিত শিলাবতী, কংসাবতী, কুমারী, জয়পণ্ডা সহ অন্যান্য নদীগুলিতে জলস্তর বিপদসীমার ওপর দিয়েই বইতে শুরু করেছে। জল বেড়েছে মুকুটমণিপুর জলাধারে। সূত্রের খবর, এই জলাধারের জল ধারণ ক্ষমতা এর মধ্যে জল ছাড়ার আগের মুহূর্ত পর্যন্ত চারশো তেত্রিশ দশমিক আশি ফুট ছিল। পরিস্থিতি বিবেচনা করে মুকুটমণিপুর জলাধার থেকে সোমবার নদীবক্ষে দশ হাজার কিউসেক জল ছাড়া হলো। এরপর বৃষ্টি এবং জলাধারে জলের পরিমাণ দেখে দফায় দফায় আরও জল ছাড়া হতে পারে। কংসাবতী সেচ দপ্তর সূত্রে এ কথা জানানো হয়েছে। এদিকে মুকুটমণিপুরের এই মনোরম দৃশ্য দেখতে ভিড় করছেন পর্যটকরা।
খুব ভালো লাগছে।
জল ছাড়া দেখলেন?
হ্যাঁ, জল ছাড়া দেখলাম। মুকুটমণিপুর আসি, মাঝে মাঝে আসা হয়, মোটামুটি বছরে দুবার তো আসা হয়। আজকে সকালবেলা এলাম, এসেই দেখলাম যে সাইরেন বাজছে, জল ছাড়া হবে। বেশ, জল ছাড়া হলো, খুব ভালো লাগছে ব্যাপারটা। মানে এতবার এসেছি আগে, কিন্তু আগে জল ছাড়ার অভিজ্ঞতা হয়নি, এবার দেখলাম, খুবই ভালো লাগছে। মুকুটমণিপুরে পরেশনাথ মন্দির দেখেছি, বোটিং করেছি, আহ বলতে আর সেরকম না, ওই থেকেছি হয়তো এক রাত থেকেছি, দিয়ে ফিরে গেছি।
মুকুটমণিপুর জলাধার থেকে জল ছাড়ার ফলে নদী তীরবর্তী এলাকার মানুষকে সতর্ক থাকার পাশাপাশি প্রয়োজনে নিরাপদ স্থানে সরে যেতে বলা হয়েছে। এদিন পুলিশ এবং প্রশাসনের পক্ষ থেকে তালডাংরা শিলাবতী নদী তীরবর্তী এলাকার মানুষকে সতর্ক করে মাইকে প্রচার করা হয়। তবে এরই মাঝখানে বৃষ্টিতে মুকুটমণিপুরের অসাধারণ সৌন্দর্যের সাক্ষী হতে হাজির হচ্ছেন পর্যটকরা।
সতর্কবার্তা এত দ্বারা হারমাসরা অঞ্চলের সমস্ত গ্রামবাসীদের জানানো যাচ্ছে যে বিগত তিন দিন যাবৎ লাগাতার বৃষ্টির কারণে এবং মণিপুর মুকুটমণিপুর ড্যাম্পে একটি ভয়াবহ রূপ ধারণ করেছে। তাই মুকুটমণিপুর ড্যাম হইতে আজ এগারোটার সময় দশ হাজার কিউবিক জল ছাড়া হবে। এই জন্য নদীর পার্শ্ববর্তী এলাকার এবং নিচু এলাকার গ্রামবাসীদের সতর্ক থাকতে বলা হচ্ছে। এছাড়া পরিস্থিতি দেখে গুরুত্বপূর্ণ সামগ্রিক এবং গবাদি পশুদের নিয়ে উঁচু এলাকায় আশ্রয় নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
উল্লেখ্য, চলতি বছর দক্ষিণবঙ্গে সে অর্থে ভারী বৃষ্টিপাত হয়নি। অগস্টে বৃষ্টির তেমন ঘাটতি না থাকলেও জুন এবং জুলাই মাসে বৃষ্টি প্রায় পঞ্চাশ শতাংশ ঘাটতি ছিল বাঁকুড়ার মতো খরা প্রবণ জেলায়। ফলে রাঢ়বঙ্গের এই জেলায় বহু জমি অনাবাদি হয়ে পড়েছিল। কিন্তু মৌসুমি বায়ু চলে যাওয়ার সময় এক কথায় ভাসিয়ে দিয়ে গেল বাংলাকে। এদিকে বিশ্বকর্মা পুজোর ছোট ছুটিতে তাই দীঘা বা দার্জিলিং বেড়াতে না গিয়ে মুকুটমণিপুরে ভিড় জমাচ্ছেন বহু পর্যটক।
Bureau report, Oneindia Bangla.